গোল্ডস্যান্ডস গ্রুপ যেমন বাংলাদেশের নাম্বার ওয়ান কোম্পানি, তেমনি আমাদের বিভাগীয় ব্রাঞ্চ আগ্রাবাদ, চট্টগ্রাম সবসময় সবার মধ্যে নাম্বার ওয়ান ছিল।
প্রোটোকল বা অভিজ্ঞতার দিক থেকে আপনার বস হতে পারি, কিন্তু আমি মনে করি না যে আমি কখনো এমন আচরণ করেছি।
হঠাৎ আমাদের কর্মকাণ্ড হতাশাজনক হওয়ায় আমাদের সেলস ফ্লো নিম্নমুখী হতে শুরু করেছে। তাই আজ আমি হেড অফ ব্রাঞ্চ হিসেবে আসিনি, আমি আপনাদের কলিগ, আপনাদের অভিভাবক হিসেবে এসেছি। শুধু একটা সহযোগিতা চাই।
প্রিয় নেতৃবৃন্দ, আসুন আমরা সবাই হাতে হাত রেখে শপথ করি, যতক্ষণ না আমরা আমাদের শাখাকে আগের চেয়ে আরো ভালো অবস্থানে ফিরিয়ে আনবো,
আমরা সব ধরনের বিশ্রাম ও দ্বিধা ত্যাগ করি। আমরা গোল্ডস্যান্ডস গ্রুপ।
আমরা শুধু আমাদের বিক্রয়ের কারণেই আলাদা নই, আমাদের দলবদ্ধ কাজ, একে অপরের প্রতি শ্রদ্ধা এবং আমাদের অদম্য চেতনার কারণেও। যেমন ঢেউ সমুদ্রকে থামাতে পারে না,
আমি বিশ্বাস করি ছোটখাটো বাধা গোল্ডস্যান্ডস টিমকে থামাতে পারবে না। আমি শুধু তদারকি করতে শাখা প্রধান হয়ে আসিনি, আমি এসেছি তোমাদের পাশে দাঁড়াতে, একসঙ্গে লড়াই করতে। যদি আমরা একে অপরের হাত ধরে এগিয়ে যাই, আমরা কেবল আমাদের পুরানো অবস্থানে ফিরে যাব না, আমরা আরো এগিয়ে যাব। আসল শক্তি হলো পুরো দল। আসুন, নতুন উদ্যমে, নতুন প্রেরণায় আবার শুরু করি। আগ্রাবাদ শাখা আবারও প্রমাণ করবে, আমরা গোল্ডস্যান্ডসের গর্ব, আমরাই সেরা।